রবিবার দিনহাটা ফলিমারী রেলস্টেশন থেকে ধৃত ষোলো বাংলাদেশিকে আদালতে পাঠালো দিনহাটা থানার পুলিশ। আদালতে যাবার সময় বাংলাদেশিরা বলেন, তাদের বাড়ি বাংলাদেশের কুড়িগ্রাম জেলার বিভিন্ন এলাকায়। তারা বেশ কয়েক বছর আগে কাজের উদ্দেশ্যে ভারতের দিল্লি, হরিয়ানা, গাজিয়াবাদ সহ বিভিন্ন এলাকায় এসেছিল। তারা আরও জানায়, তারা শুনেছিল পুলিশ নাকি বাংলাদেশিদের তাদের নিজেদের দেশে পাঠাচ্ছে, সেজন্যই তারা স্ব ইচ্ছায় পুলিশের কাছে সারেন্ডার করেছে। প্রসঙ্গত, রবিবার গভীর রাতে দিনহাটা ফলিমারী রেল স্টেশন থেকে ষোলো জন বাংলাদেশিকে গ্রেপ্তার করে দিনহাটা থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে যে ষোলো জন বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়েছে তাদের মধ্যে ছজন পুরুষ, চারজন মহিলা এবং ছজন শিশু রয়েছে। আরও জানা গেছে, এই ষোলো জন দীর্ঘদিন ধরে উত্তর পূর্ব ভারতের বিভিন্ন ইটভাটায় কাজ করত এবং পরবর্তীতে পুনরায় বাংলাদেশে ফেরার জন্য তারা দিনহাটার এই রুট বেছে নিয়েছিল। আর তারপরে গতকাল দিনহাটা থানা পুলিশের হাতে ধরা পড়ে তারা। আজ তাদের দিনহাটা আদালতে তোলা হয়।
এই মোটামুটি লাগবে তিন চার বছর হয়ে গেছে।
আপনারা বা- ইন্ডিয়ার কোথায় কাজ করতেন?
দিল্লি।
দিল্লিতে। বাংলাদেশ থেকে কতদিন আগে আসেন?
মোটামুটি তিন চার বছর হয়েছে।
তিন চার বছর হলো। কিভাবে আসলেন বাংলাদেশ থেকে ইন্ডিয়ায়?
আসছি আমরা রাতের বেলা, যখন রাস্তায় খোলা ছিল, খোলা রাস্তা দিয়ে নিয়ে গেছে আমাদের, নিয়ে যায় আন যেমনি হোক দিল্লি পৌঁছায় গেছে।
এখন কোথায় যেতে চান?
এখন যে কোথায় যাচ্ছি, কোর্টের মধ্যে মনে হয় নিয়ে গেছে।
আপনার নাম?
মোহাম্মদ বাপ্পি শেখ।
বাড়ি কোথায়?
বাড়ি পশ্চিম বোটেরহাট, মুক্তিযোদ্ধা বাজার।
বাংলাদেশ।
বলতে পারি না,
বলতে পারো না? কোন সীমান্ত দিয়ে ঢুকছিলে? দু বছর হয়ে গেল।
বলতে পারি না কোথা দিয়ে নিয়ে এসেছিল, কোথা দিয়ে নিয়ে এসেছিল বলতে পারি না।
কোথায় কোথায় কাজ করতে? কোথায়?
কাজ করতাম নয়টা।
হ্যাঁ, কি কাজ কি কাজ করতে?
কাদের কাদের সহযোগিতা আসছিলে ভারতে? কাদের সহযোগিতা আসছিলে ভারতে?
ওই আমাদেরকে ঠিক
সেই ব্যক্তির নাম কি? যে ব্যক্তি সহযোগিতা আসলে সেই ব্যক্তির নাম কি?
ওই ব্যক্তি ঠিকাদার, ওই যে ওই ঠিকাদার নিয়ে এসেছিলো। ছোটো ছিলাম না, ছোটো ছিলাম না, ছোটো ছিলাম না, ওই- বলতে পারি না তো।
সেই ঠিকাদারের নাম কি?
তোমার নাম কি?
বাংলাদেশি ছিল।
দু বছর আগে তুমি ছোট ছিলে, এখন বয়স কত চলছে তোমার?
বাইশ বছর চলছে, বাইশ বছর।
বাইশ বছর চলছে, তার দু বছর আগে তুমি ছোট ছিলে?
বলতে পারি না, এইটুকু আর কি লোকের ফার্মে করে।
কি নাম ছিল ওই ঠিকাদারের?
তোমার?
নাম কি ছিল ঠিকাদার? নাম কি ছিল?
ঠিকাদারের নাম যে কি ছিল।
তো এখান থেকে কিভাবে দিল্লি, নয়ডায় থেকে হরিয়ানা বিভিন্ন জায়গায় তারা শ্রমিকের কাজ করতে আসেন। পুলিশ ষোলো জনকে আটক করতে পারেন। এই ষোলো জনকে।